আসসালামু আলাইকুম, আমি জামির হোসেন। দেখতে পাচ্ছেন আমরা একজন ছোট মনিকে পেয়েছি, আমরা তার কাছে যাব এবং তার কাছ থেকে সবকিছু জানবো। যে মনি, তোমার নাম কি?
সুমাইয়া।
তুমি কি করো? কোন স্কুলে পড়ো?
জিএফ।
জিএফ কেজি স্কুলে। যে কোন শ্রেণীতে পড়ো?
প্লে।
প্লে। হ্যাঁ, আমাদেরকে একটি কবিতা শোনাতে পারবা?
আম পাতা জুড়া জুড়া মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া। পাগলা ঘোড়া কেঁপেছে, চাবুক ছুঁড়ে মেরেছে, all right, very good, ma'am কাঁচা বিস্কুট।
আমরা কি একটি ইংলিশে কবিতা বলতে পারবা?
পারি না।
ইংরেজিতে তো পারো, একটা কবিতা করলে ইংলিশে।
Twinkle, twinkle, little star, how I wonder what you are up above the... জানি না। Johnny, Johnny, yes, Papa, eating sugar, no, Papa, open your mouth, ha, ha, ha.
সরে আ, সরে ও, এগুলো পারো? কোশ্চেন দেখি।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ রি এ ঐ শুদ্ধ ক।
Okay, very good. ABCD পারো?
A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z.
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ওই তো কত সুন্দর পারছো। আমরা দেখতে পেয়েছি যে সোনামণি কত সুন্দর আমাদেরকে কবিতা শুনিয়েছেন এবং আমরা সোনামণিকে একটি গিফট দিব। ঠিক আছে, তুমি পুরস্কার পেয়ে কেমন লাগতেছে?
ভালো।
একটু জোরে বলো।
ভালো।
এমন প্রতিযোগিতা আরো অংশগ্রহণ করতে চাও?
জি।
সবসময় অংশগ্রহণ করবা। অংশগ্রহণ করলে কয়েকটি জিনিসের মধ্যে একটি হলো যে মনে সাহস বাড়ে, ঠিক আছে? বিভিন্ন যখন প্রতিযোগিতা অংশগ্রহণ করবা তখন নিজের সাহস বাড়বে, বড় বড় প্রতিযোগিতা অংশগ্রহণ করে একসময় জীবনে অনেক কিছু অর্জন করতে পারবা, ঠিক আছে? আমরা সোনামণিকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন, কমেন্ট করবেন। যে আমাদের ভিউয়ার্সের লাগি কিছু বলবা যে তোমাদেরকে দেখতেছে?
না।
কইতা না?
না।
কইলাও যে একটু ফলো করবার লাগি।
না। না।
কইতা না? আচ্ছা, আর কিছু কইতেন না? ধন্যবাদ সবাইকে।